সিলেটে মামলার নথি দেখা নিয়ে নারী আইনজীবী ও নারী পুলিশের মধ্যে হাতাহাতির ঘটনায় তিনজন আহত হয়েছেন। বৃহস্পতিবার দুই মে সকাল সাড়ে এগারোটার দিকে সিলেট মহানগরীর আদালত এলাকায় এ ঘটনা ঘটে। এতে দুই নারী কনস্টেবল আহত হয়েছেন বলে পুলিশ জানিয়েছে। অন্যদিকে এক নারী আইনজীবীও আহত হয়েছেন বলে আইনজীবীরা দাবি করেছেন। মামলার নথি দেখা নিয়ে নারী আইনজীবী ও আদালতের জিআর শাখার কর্মরত এক নারী কনস্টেবলের মধ্যে প্রথমে কথা কাটাকাটি ও পরে হাতাহাতি হয়। এ সময় একজন নারী সাব ইন্সপেক্টর এগিয়ে এলে তিনিও হামলার শিকার হন। খবরটি ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ আইনজীবীরা বেরিয়ে এসে পুলিশের প্রতি মারমুখী হয়ে ওঠেন। এর জের ধরে বেশ কিছুক্ষণ ধরে আদালত এলাকায় উত্তেজনা বিরাজ করে। নারী পুলিশ সদস্যদেরকে উদ্ধার করে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। তবে পরিস্থিতি এখন শান্ত। শেষ খবর পাওয়া পর্যন্ত জেলা আইনজীবী সমিতির বৈঠক চলছিল। আগামী একুশ মে দ্বিতীয় ধাপে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর, ধর্মপাশা, জামালগঞ্জ ও তাহিরপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এজন্য প্রার্থীদেরকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুই মে চার উপজেলার চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা কর্মী সমর্থকদের নিয়ে জেলা শহরের রিটার্নিং অফিসারের কার্যালয়ের সামনে এসে জড়ো হন। পরে রিটার্নিং অফিসার জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী প্রার্থীদের জন্য বরাদ্দকৃত প্রতীক ঘোষণা করেন। প্রার্থীদের মধ্যে বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী জেলা যুবলীগের সদস্য রঞ্জিত চৌধুরী রাজন কর্মী সমর্থকদের বিশাল বহর নিয়ে মোটরসাইকেল শোডাউন করে রিটার্নিং অফিসারের কার্যালয়ে আসেন। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলা পরিষদের প্রথম নির্বাচন আগামী পাঁচ জুন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের চেয়ারম্যান পদে সম্ভাব্য প্রার্থী দক্ষিণ বংশীকুণ্ডা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাইদুর রহমান মধ্যনগর উপজেলায় কর্মরত সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেছেন। বৃহস্পতিবার দুই মে মধ্যনগর প্রেসক্লাবে এই মত বিনিময়ের মাধ্যমে তিনি নিজের প্রার্থিতা ঘোষণা করেন। মধ্যনগর প্রেসক্লাবের সভাপতি এম এ মান্নানের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক আল আমিন আহমেদ সালমানের সঞ্চালনায় এ সময় চেয়ারম্যান প্রার্থী সাইদুর রহমান বলেন, নবগঠিত এই উপজেলাকে মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে চেয়ারম্যান পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। তিনি সেই ভূমিকা পালনে মধ্যনগর উপজেলাবাসীর সমর্থন ও সহযোগিতা চান। মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন মধ্যনগর প্রেসক্লাবের জ্যেষ্ঠ সহসভাপতি আতিকুর রহমান ফারুকী, মোহাম্মদ শফিকুল ইসলাম ও দক্ষিণ বংশীকুণ্ডা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল হক মুন্সি।